যার বিয়ে সেই পুরোহিত। কোনোদিন দেখেছেন সেন্ট্রাল গভর্নমেন্টের ইলেকশন আর সেন্ট্রাল পুলিশ? আগে সেন্ট্রাল পুলিশ কিন্তু বিজেপি ছিল না, কোনো দিন ছিল না। আমি কোনোদিনও দেখিনি আর্মির বাড়িগুলোকে গেরুয়া রং করে দিচ্ছে, এয়ারপোর্টগুলো গেরুয়া রং করে দিচ্ছে, রেলের স্টেশনগুলো গেরুয়া রং করে দিচ্ছে। আরে সাধুরা গেরুয়া পরে, তোরা আবার সাধু হলি কোত্থেকে? তোরা তো washing machine Nirma, washing machine. চোরগুলোকে ঢোকাচ্ছিস, কালোগুলোকে ঢোকাচ্ছিস, আর বলছিস ওরা সব সাদা, তৃণমূল করলেই কাদা আর ওরা করলেই সাদা। Washing machine Bhajpa, washing machine Bhajpa, washing machine Bhajpa, এইভাবে চলতে পারে না। মনে রাখবেন, মোদি যদি আবার আসে দেশে স্বাধীনতা থাকবে না, গণতন্ত্র থাকবে না, সংবিধান থাকবে না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না। সাংবাদিক বন্ধুদের আজকে যাদের দিয়ে সকাল থেকে রাত বিজেপি করায় তারা কেউ থাকবে না, শুধু মোদি একা বসে থাকবে আর তার সাকরেদ কয়েকটা দাঙ্গাবাজের দল। দেশটাকে এরা বিক্রি করে দিয়েছে। এটা তাই মনে রাখবেন, আমাদের স্বাধীনতা সংগ্রামের দ্বিতীয় লড়াই। এ हमारा आजादी का लड़ाई है, देश को आजाद करने का लड़ाई है। बीजेपी का हाथ से देश को आजाद करने का लड़ाई है, लोकतंत्र को बचाने का लड़ाई है, सब लोगों को बचाने का लड़ाई है। हिंदू मुस्लिम सिख ईसाई आपस में रहना ভাই ভাই, সবাইকে বাঁচানোর লড়াই। তাই এই লড়াইতে একটাই স্লোগান থাকবে, বিজেপি হটাও। মা বোনেরা তুলুন, তারপরে ছেলে ভাই ভাই বোনেরা, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। আর একটু জোরে বলুন, আমি একা চিৎকার করবো আর কত? বিজেপি হটাও। মা বোনেরা যখন স্লোগান দেয় তখন বুঝতে হবে এটা কিন্তু হৃদয়ে গিয়ে টাচ করছে। আর ছাত্র যৌবন গরমে স্লোগানটাও দিতে পারছো না। দিদি একা চিৎকার করবে, তোমরা না থাকলে দেশটা বাঁচবে কি করে? লড়াইটা তো তোমরা করবে, মা বোনেরা তোমাদের সাথে আছে। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। শুনুন, আগের বার বেঙ্গল ইলেকশনে বলেছিল ইসবার 200 পার, 80ও পার হতে পারেনি। আর এবার বলছে ইসিবার 400 পার, সারা ভারতবর্ষে 200 সিটও পাবে না। নিশ্চিন্তে থাকুন, ওটা কাগজের সার্ভে, বিজেপির সার্ভে, টাকা খাওয়ানোর সার্ভে, মিথ্যে কথা বলার সার্ভে, ভাওতা দিয়ে কোটি কোটি টাকা দিয়ে ভিডিও তৈরি করার সার্ভে, সোশ্যাল নেটওয়ার্কে কোটি কোটি টাকা ঢালছে। তার কারণ বিজেপি মানুষের পকেট কাটে আর নিজের পকেট ভরে, এটা ওদের কাজ। ওই সার্ভে বিশ্বাস করবেন না, মানুষের চোখের দিকে তাকিয়ে দেখুন, মাটির দিকে তাকিয়ে দেখুন, তাহলে বুঝবেন এবার বিজেপি আসছে না, এবার বিজেপি আসবে না। আগে তো 200 পাক, আগে 200 পাক, তারপরে সাঁতার কাটবে। বলো, আগে 200 পাও, তারপরে সাঁতার কাটবে। লজ্জা করে না কোনো কাজ না করে শুধু ফাঁকিবাজি মেরে লোককে জেলে ভরে রেখে দিয়ে, দেশটাকে জেলখানা বাড়িয়ে দিয়ে আজকে ভাবছো মানুষের কণ্ঠরোধ করবে। আজকে বিচারের বাণী পর্যন্ত নীরবে নিভৃতে কাঁদে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।